লিউডিস ভাই, একটা ফরির মতো সুন্দর মেয়ে পাইছি, ডু বানাই পানি।
পরীর মতো সুন্দর মায়া হইলে কে আবার ডুনা বানায়? তুই গুরু ফ্যান তো।
ভাই আরেকটা কথা, ওই আমারে কইছে ওরে ডু বানাইতে হইলে ওর কিছু শর্ত মানতে হইব।
মাইয়া যদি হয় পরীর মতো সুন্দর তাহলে শত শর্ত মানতে রাজি আছি, তুই আর গুরু ফ্যান।
আপু, আমার এই বড় ভাই তোমারে ডু বানাইবো, ওর সাথে তুমি পরিচয় হও।
হাই বেবি, কেমন আছো?
এই তো ভালো আছি। আচ্ছা আমি শুনছি তুমি বলে পরীর মতো সুন্দর।
পরীর মতো সুন্দর কিনা তা তো জানি না, তবে আমাদের ঘরে লাইট লাগে না।
লাইট লাগে না কেন?
আমার রূপের আলোয় পুরা ঘরই আলোকিত হয়ে যায়।
তাইলে তো তুমি অনেক সুন্দর। আচ্ছা তুমি কি আমার ডু বানাইবা?
বানাইতে পারি, যদি তুমি আমার কিছু শর্ত মাইনা নাও।
সব শর্ত আমি মাইনা নিমু, তুমি খালি একবার মুখ দিয়া কও।
আমার আইডিতে প্রতি মাসে 10,000 ডায়মন্ড টপ আপ করে দেওয়া লাগবে।
10,000 ডায়মন্ড? আচ্ছা এরপরে কি শর্ত?
এই মাসের 20 তারিখে আমার বার্থডে, বার্থডের দিন আমার একটা আইফোন গিফট করা লাগবে।
আচ্ছা।
ও আইফোন, তারপরে কি শর্ত?
আমার একটা অল ইভো ম্যাক্সের আইডি গিফট করতে হইব।
ये सब क्या देखना पड़ रहा है?
আর কোনো শর্ত আছে?
লাস্ট আরেকটা শর্ত, তোমার আইডি পাসওয়ার্ড আমার সাথে শেয়ার করতে হইব।
তোমার সব শর্ত আমি মাইনা নিমু, তোমার শুধু আমার একটা শর্ত মানতে হইব।
সমস্যা নাই, তুমি আমার এতগুলো শর্ত মানতে পারলে আমি তোমার একটা শর্ত কেন মানতে পারবো না?
আচ্ছা।
তোমার বাপের সমস্ত জায়গা সম্পত্তি আমার নামে লিখে দিতে হইব। তুমি আমার এই শর্ত মানতে পারলে আমি তোমার সব শর্ত পূরণ করবো।
গোলামের ভূত, তোর আমারে ডুয়ো বানার লাগবো না, যা তুই গিয়ে হিজলারে ডুয়ো বানা।